লোকজন রাস্তায় নামলো, তারা লোকজন নেমে বিক্ষোভ দেখালো সেন্ট্রাল এভিনিউতে। এই যে প্রশ্ন ফাঁস, মানুষ তো টাকা দিয়ে অনেক আসামি খাচ্ছে।
আমরা অভ্যস্ত হয়ে গেছি।
কন্টিনিউ।
পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষা হলেই প্রশ্ন ফাঁস হবে, রিক্রুটমেন্ট হবে না, কোশ্চেন পেপার আগে বেরিয়ে যাবে, টাকা দিয়ে মানুষ ভর্তি হবে পিছনের দরজা দিয়ে, তো হয়েই চলেছে।
হ্যাঁ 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 ঠিক আছে। হুম হুম
এবং এগুলো হতেও থাকবে দু হাজার ছাব্বিশ অব্দি, যতদিন না সরকার বদলাচ্ছে। কারণ মেন যে লিডার মমতা ব্যানার্জি, তিনি হয়ে গেছেন দুর্নীতির মুখ। তিনি সততার মুখ ছিলেন এক সময়, আজকে বলতে কোনো দ্বিধা নেই বা লজ্জা নেই যে তিনি এখন সততার মুখ হয়ে গেছে।
বলছি বলছি শেষ প্রশ্ন, মিতালি বন্দ্যোপাধ্যায়, মিতালি বন্দ্যোপাধ্যায়ের ছেলে এমআইসি কলকাতা পুরসভার, তার ছেলে বেপরোয়াভাবে গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনা, পরপর দুর্ঘটনা, অ্যারেস্ট হয়েছে।
কারণ সেটা হয়েই থাকবে।
এমআইসি বোর্ড লাগানো গাড়ি নিয়ে বেরিয়েছিল।
তার মা তো এমআইসি, ছেলে কি এমআইসি লাগানো বোর্ড নিয়ে গাড়ি চালানোর কি সেই অধিকার আছে? এটা আপনি চিন্তা করবেন না, কারণ এখানে মার্ডারার হোক, রেপিস্ট হোক, টেররিস্ট হোক, মমতা ব্যানার্জি বা তৃণমূলের যদি আশীর্বাদ থাকে তার কোনো শাস্তি হবে না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং অ্যারেস্ট হয়েছে আপনি বলছেন মিতালি বন্দ্যোপাধ্যায়ের ছেলে, বিরাট অ্যাক্সিডেন্ট উনি করেছেন, কিন্তু আপনি নিশ্চিন্ত থাকুন, সাত দশ দিনের মধ্যে উনি ওনার সমস্ত কিছু ভুলে যাওয়া হবে, কারণ উনি তৃণমূলের আশীর্বাদ ওনার মাথার উপর আছে।
ফিরহাদ।
চোদ্দ বছর বাদে এক বছর আর বাকি ইলেকশনে, হ্যাঁ এখন স্বাভাবিক যে তাদের ঘুম ভাঙবে। যারা কোম্পানির মধ্যে, ফ্যাক্টরির মধ্যে, আমাদের জামুরিয়া সিঙ্গানেরি নদী আছে, সেই নদীকে ফ্যাক্টরির প্রিমাইসেসের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। নদী থেকে বিশাল বড় বড় পাইপ, নদী থেকে জল তুলে ডাইরেক্ট কানেকশন ফ্যাক্টরিতে ঢুকিয়ে নিচ্ছে, আর যত পলিউটেন্ট ফ্যাক্টরি সেগুলো নদীতে ছেড়ে দিচ্ছে। এগুলো জানে না পৌরসভা, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন জানেন না, মেয়র বিধান উপাধ্যায় জানেন না, টিএমসির জেলা সভাপতি আমাদের নরেন চক্রবর্তী মহাশয় উনি জানেন না, হরে রাম সিং জামুরিয়ার টিএমসির এমএলএ জানেন না, ডিএম জানে না, সিপি জানে না, বিডিও জানে না, সব জানে। মুখটা বন্ধ করে রাখে, কারণ কি মাসের শেষে মোটা খাম পৌঁছে যায়। এগুলো সব লোক দেখানো, এগুলো সমস্ত আইবস। কারণ এক বছর ইলেকশনের বাকি আছে, মানুষকে দেখাতে হবে, আবার করে তো বোকা বানাতে হবে। দেখো পাঁচশো কোটি টাকা, পাঁচশো কোটি টাকা জরিমানা তো কি হয়েছে? যে সিঙ্গানেরি নদীকে যে ধ্বংস করে দিচ্ছে, নদীর মধ্যে আহ বালি তোলার মেশিন নামিয়ে দিয়েছে, আর কোনো মানে শর্টকাটের ব্যাপার নেই, পুরোপুরি নামিয়ে দাও, ওখান থেকে তুলে নাও। সেম দামোদর, সেম সারা পশ্চিমবঙ্গে কি করছে? সুতরাং এই জরিমানা করে কিছু হবে না। যদি সত্যি করতে হয়, আমি তো বলেছি, কালকেও আমি বলেছি, তা দশ দিনের জন্য ফ্যাক্টরি বন্ধ করে দিন, ফ্যাক্টরি বন্ধ করে দিন, আগে সমস্ত জিনিসকে ওরা আগের মতো ফিরিয়ে দিক, তারপরে জরিমানা দিয়ে কোনো কাজ হবে।